অবশেষে সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়। এবার সন্দীপ ঘোষের গ্রেফতারি নিয়ে মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি এখন রয়েছেন বহরমপুরে। প্রাতঃভ্রমণে বেরিয়ে তিনি বলেন যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবেই, সবাই জানতো, সেটা ছিল শুধু সময়ের অপেক্ষা। ওনার চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে তাতে করে উনি একজন মহাপুরুষের পর্যায়ে পড়েন। mamata banerjee এই সমস্ত নিকৃষ্ট স্তরের লোকজনদের সমাজের উঁচু স্তরে বসিয়ে দিয়েছেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে স্যালিউট জানাতে হয়। তাদের এই আন্দোলনে আমরা অবাক হয়ে গিয়েছি, আমরাও তাদের সঙ্গে রয়েছি। সোমবার সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয়। এতদিন পর্যন্ত সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হতো, তিনি রাতে বাড়ি ফিরে যেতেন। তবে সোমবার তাকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানোর পর সেখান থেকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়। তৎকালীন ডেপুটি সুপার আখতার আলী সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি কেলেঙ্কারির অভিযোগ করেন। তিনি হাইকোর্টেও আবেদন করেন। সেই মামলা তারপরে যায় সিবিআই এর হাতে। তারপর সেই দুর্নীতি নিয়েও জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তাকে গ্রেফতার করা হয়। তারপরই এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি বলছেন যে সন্দীপকে অ্যারেস্ট করা হবে এটা তো জানাই ছিল। ওনার চরিত্র সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে উনি তো মহাপুরুষের পর্যায়ে পড়েন। mamata banerjee এই সমস্ত নিকৃষ্ট স্তরের লোকেদের সমাজের উঁচু স্তরে বসিয়ে দিয়েছেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে স্যালিউট জানাতে হয়। তাদের এই আন্দোলনে আমরা অবাক হয়ে গিয়েছি, আমরাও তাদের সঙ্গে রয়েছি। কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন।
সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবে সবাই জানতো, সময়ের অপেক্ষা ছিল, হয়েছে। এবং তার সাঙ্গপাঙ্গরা এক একজনের চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে তারা এক একজন মহাপুরুষের পর্যায়ে। mamata banerjee এই ধরনের সমাজের নিকৃষ্ট স্তরের লোকেদেরকে সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে দিয়েছেন, সেই জন্য উৎপাত। কিন্তু যে আন্দোলন চলছে, বিশেষ করে কালকে জুনিয়র ডাক্তাররা যে ধরনের আন্দোলন করেছেন তাদেরকে স্যালুট করতে হয়। রাত অবধি বসে থেকেছেন যে জিদ নিয়ে তারা। তো আমি সত্যি সত্যি আমরা অবাক হয়েছি যে এই ধরনের আন্দোলন একটা মাস মুভমেন্টকে নেতৃত্ব দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। সারা সময় তাদের সঙ্গে আছে, আমরাও তাদের সঙ্গে আছি। কালকে বিজেপিও সমস্ত জেলাতে ডিএম অফিস ঘেরাও করে আন্দোলন করেছে। সার্বিকভাবে যেটা আমরা ভেবেছিলাম যে দুর্গাপূজার দিকে গেলে কমে যাবে আন্দোলনের বেগ, কিন্তু দিনকে দিন বাড়ছে আর mamata banerjee পেছন দিকে সরছেন। এই যে এক একটা লোক ধরা পড়ছে, কালকে পর্যন্ত টিএমসি লোকেরা বলছে সিবিআই কী করলো, কজনকে অ্যারেস্ট করলো। কালকেই চারজন অ্যারেস্ট হয়েছে, তাদের ইচ্ছা পূর্ণ হবে। যে স্লোগান চলছিল দড়ি ধরে মারো টান, রানী হলো খান খান, দড়িতে টান পড়েছে। সময়ের অপেক্ষা করুন, এই সরকারটাই খান খান হবে। কারণ যত দিন যাচ্ছে তত ভয় পাচ্ছে, তত বেশি মানে অমানবিক ব্যবহার করছে। তাদের এমএলএরা, এমপিরা, নেতারা যে ধরনের কমেন্ট করছেন, কোনো ভদ্র সমাজে এটা হতে পারে না। মহিলাদের প্রতি, পীড়িতার প্রতি, আন্দোলনকারীদের প্রতি এরা কি চাইছেন? ভোটে জিতে গেছেন বলে যাকে যা ইচ্ছে করবেন, ভয় দেখিয়ে রাজ্য চালিয়ে যাবেন? পৃথিবীতে কোনো স্বৈরাচারী শক্তি টেকেনি, mamata banerjee সরকারও টিকবে না। তো অনেক জায়গায় বড় বড় কমিটিতে ছিলেন, এখন উনি বলছেন আমি চিঠি লিখেছি, আমি এই করেছি। ঘন্টা হয়েছে এটা কি চিঠি লিখে? সুখেন্দুবাবু আজকাল বলছেন সারা জীবন ওদের সেবা করেছেন এই চোরেদেরকে। আপনারা যদি ভালো লোক আগে কেন আপনারা বেরিয়ে এসে বলেননি? আজ যখন সমাজ এগিয়ে এসছে ভয়েতে বা চক্ষু লজ্জায় বলতে বাধ্য হচ্ছেন। যদি এটা বলতেন মানুষের কষ্ট কমতো, পশ্চিমবাংলার সমস্ত ডিপার্টমেন্ট ভেঙে পড়তো না, আর এত স্বৈরাচারী এই সরকারকে এই দিন দেখতে হতো না। যাই হোক, যখন জেগেছে তখনই সকাল, তো সেই জন্য তারা জেগেছেন। আমার মনে হয় মানুষ যেভাবে ইস্যুকে নিয়ে নিয়েছে, আরও অনেককে জাগতে হবে। আমি একটা আপিল করব, জুনিয়র ডাক্তারদেরকে বলবো, যে দুর্ঘটনা ঘটেছে তাতে সন্দীপ ঘোষ একা নয়, তার সঙ্গে আরও অনেক লোক আছে, অনেক জুনিয়র ডাক্তারও যুক্ত আছেন। আর আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, তারা ওদের সঙ্গেও আছে এবং তারা জানেন কারা। এখন ভয় সংকোচ নাই, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, আরও অনেকে হবে। সেজন্য যারা জানেন তথ্য দিন সিবিআইকে, এগিয়ে এসে বলুন সমাজের সামনে, সত্য উদ্ঘাটন করুন। সারা পশ্চিমবাংলায় বিভিন্ন সংস্থায়, college, university, medical college, hospital, সব জায়গায় এই ধরনের দুর্নীতি চলছে, কাটমানি, ভয়ের পরিবেশ। আপনারা এগিয়ে এসে মুখ খুলুন যাতে মানুষ সাহস করে এগিয়ে আসে। কে উইকেট কে ব্যাটসম্যান সেটা তো ওনারাই জানেন। আমি বলছি ওনাদের এখনও ওনারা কিছুই বলেননি, তারা যা জানেন বা তারা যা দেখেছেন এখন বলা উচিত, নাহলে সমাজ তাকেও একই সঙ্গে ট্রিটমেন্ট করবে দোষীদের সঙ্গে। পক্ষে সাহস করে ওরা পদত্যাগ চেয়েছেন। আমরা তো যেখানে পৌঁছেছি সবাইকে ওখানেই আসতে, mamata banerjee পদত্যাগ চাইতে হবে, কারণ তিনি হচ্ছেন মক্ষীরানী, এ সমস্ত অপরাধের মূলে তিনি। প্রত্যেকটি লোককে জানতেন। এত গাদা গাদা কমপ্লেন যে সিনিয়র ডক্টর বারবার বলছেন, তিনি 23 সাল থেকে অভিযোগ জানিয়ে আসছেন সব জায়গায়, সে তথ্যের ভিত্তিতে কিচ্ছু করেননি কেন? mamata banerjee সব চাপা দিয়েছেন। সেজন্য mamata banerjee র পদত্যাগ চাইছি আমরা। বিনীত গোয়েল বা সন্দীপ ঘোষ নয়, যতক্ষণ না mamata banerjee পদত্যাগ করবেন এই সমস্যার সমাধান হবে না, কেউ দোষী সাজা পাবে না।
গত 25শে অগস্ট সকালে সন্দীপের বেলেঘাটার বাড়িতে হানা দেয় সিবিআই এর একটি দল। সেদিন বেশ কয়েক ঘন্টা তার বাড়িতে তল্লাশি চালানো হয়। হাসপাতালে আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও সিবিআই এর হাতেই রয়েছে। আদালতের অনুমতিতে সন্দীপের পলিগ্রাফ টেস্টও করানো হয়। গ্রেফতারের পর সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্স থেকে নিজাম প্যালেসে সিবিআই অফিসে নিয়ে আসা হয়। সিবিআই এর দুর্নীতি দমন শাখায় সেখানে তার বিরুদ্ধে তদন্ত চলছিল। এখানেই যারা অফিসাররা রয়েছেন তারা তাকে গ্রেফতার করেছেন। এই নিয়ে আমার কালিগের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
বিজেপির রাজ্য প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ গতকাল জেলায় জেলায় ডিএম অফিস ঘেরাও কর্মসূচিতে বহরমপুরে আসেন এবং আজ সকাল অর্থাৎ মঙ্গলবার সকালে তিনি প্রাতঃভ্রমণে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে বেরোন এবং তারপরে একটি চায় পে চর্চা অনুষ্ঠানে যোগদান করেন এবং এই যোগদান অনুষ্ঠানে তিনি রীতিমতো গতকাল যে আরজিকর কাণ্ডে ডক্টর সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করেছে, এই প্রসঙ্গে তাকে প্রশ্ন করলে তিনি উত্তরে বলেন যে এই ডক্টর সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হবে তা সবাই জানতো, শুধু সময়ের অপেক্ষা ছিল। তিনি পাশাপাশি কটাক্ষ সুরে বলেন যে এই সন্দীপ ঘোষ এনার সম্পর্কে যা জানা যাচ্ছে তা এক মহান পুরুষের পর্যায়ে। তিনি আরও বলেন যে এই ধরনের নিচু স্তরের মানুষকে সমাজের উচ্চ স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী এই পদগুলিতে তাদেরকে বসিয়েছেন। শুধু তাই নয়, তিনি আরও বলেন যে এই যে জুনিয়র ডক্টররা যে আন্দোলন করছেন সেই ডাক্তারদেরকে তিনি কুর্নিশ জানান। অন্যদিকে বলেন যে এই যে ডাক্তারদের যে লাগাতার আন্দোলন, এই আন্দোলনে তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে রীতিমতো অবাক এবং তিনি তাদের পাশে রয়েছেন। অন্যদিকে তিনি আরও বলেন যে কোনো স্বৈরাচারী সরকার টিকেনি, মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও টিকবে না, এই বলেই তিনি মন্তব্য করেছেন। আজ সকালে চায় পে চর্চা শীর্ষক অনুষ্ঠানের মধ্য দিয়ে তার বক্তব্যে স্পষ্ট প্রকাশ হয়েছে যে রাজ্যের যে ব্যাপক দুর্নীতি, অন্যদিকে এই যে আরজিকর কাণ্ডের মহিলা ডাক্তারকে করে খুনের ঘটনায় নৃশংস যে এবং রাজ্য সরকারের একের পর এক মিথ্যা আচরণ আর প্ররোচনা এবং অপরাধীদের শাস্তি না দেওয়ার ক্ষেত্রে নানা রকম ধামাচেওয়ার যে পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার, তাকে রীতিমতো তার বক্তব্যের মাধ্যমে কটাক্ষ করেন দিলীপ ঘোষ, বিজেপির রাজ্য সভাপতি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।